হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকেই ভিডিও তৈরির সময় চ্যানেলের নাম বলে, কিন্তু আমাদের চ্যানেল প্রায় তিন চারটা, এজন্য চ্যানেলের নামগুলা বলি না। আর আমাদের কাছে আপনারা সব ধরনের মেশিনগুলো পাবেন। আপনাদের যে ধরনের মেশিন প্রয়োজন আমাদের কাছে যোগাযোগ করলে আমরা আপনাদের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছে যোগাযোগ করবেন কিভাবে? আমাদের কাছে যোগাযোগ করবেন ইমো, হোয়াটসঅ্যাপ বা কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আপনারা সবসময় অরিজিনাল মাছ ধরার মেশিনগুলো পেয়ে যাবেন। আমরা মেশিনগুলো বিভিন্ন কায়দায় নদীতে যেয়ে পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করি। আপনারা যারা আমাদের কাছ থেকে নিয়েছেন অনেকেই জানেন আমাদের কাছে ছোট বড় সকল ধরনের মেশিনগুলো পেয়ে যাবেন খুব কম দামে। যারা পাইকারি নিতে চান তারাও পারবেন এবং যারা খুচরা নিতে চান তারাও পারবেন। মেশিনের সাথে যা যা প্রয়োজন আমরা সব কিছু দিয়ে থাকি, শুধু আপনারা ফিটিং করে নেবেন। যারা ফিটিং করতে জানেন না তারা আমাদের সাথে যোগাযোগ করে কিভাবে মাছ ধরার মেশিন ফিটিং করে আপনারা জানতে পারেন। ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা ছোট থেকে বড় সব ধরনের মেশিনগুলো পেয়ে যাবেন। আমাদের মেশিনগুলো প্রমাণিত, আমরা মেশিনগুলো বিভিন্ন কায়দায় প্রমাণ করে এবং মাছ ধরে আপনাদের কাছে এই মেশিনগুলো বিক্রি করে থাকি। আপনারা অনেকেই আমাদের থেকে মেশিনগুলো নিয়েছেন জানেন। তো ভিউয়ার্স, যাদের মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথায় কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না।